মেলাতে গিয়ে দেখছি সবাই এখানে ট্যাটু করছে। তো এই দিদি ভাইটা দেখো হাতের মধ্যে ট্যাটু করছে, কি সুন্দর পাখির। আর ওখানে ওই দাদা ভাইটা গলার মধ্যে স্টারের ট্যাটু করছে। তো ইনাদের ট্যাটু করা দেখে আমার তো বহুত দিনের ইচ্ছা ট্যাটু করব। তো আমি ট্যাটু করার জন্য যেখানে ট্যাটু করে সেখানে অনেকবার গিয়েছি জানো। তো সেখান থেকে আমার বর আমাকে টানতে টানতে নিয়ে আসে, কিছুতেই ও আমাকে ট্যাটু করতে দিবে না। তো এবার ভেবেছি কি মেলাতে এখানে সবাই ট্যাটু করছে, যে আমিও হাতে একটা ট্যাটু করে নিই। তো আমি এখানে গিয়ে কথা টথাও বলে নিয়েছি, বসবো কেবল চেয়ারে, আমার বর ওখান থেকে আমাকে ধাক্কাতে ধাক্কাতে বের করলো, কিছুতেই করতে দিল না। পারলে আমার সাথে তো রাস্তাতেই পুরো ঝগড়া শুরু করে দেয়। আমি তো রাগারাগি করলাম, আমার মনটা এত খারাপ হয়ে গেল। আমি দাম টাম সব ঠিকঠাক করে কোন ট্যাটুটা করব হাতের মধ্যে সব ঠিকঠাক করে ফেলেছি। আর আমার বরের যে বকাবকি, লোকজন মানলো না, কিচ্ছু মানলো না। মেলায় এত লোকজন, তাদের সামনে আমাকে বকতে বকতে বাড়িতে নিয়ে আসলো। আর আমি রাগ করে বাড়িতে চলে আসলাম। আমি বলছি আজকে আমি খাবোই না রাত্রিবেলা। না খাও না খাও, বাড়ির থেকে চলে যাও, তবুও ভালো, কিন্তু তোমাকে আমি ট্যাটু করতে দিব না। এই ট্যাটু করা নিয়ে আজ কয়েকদিন ধরে আমার বরের সাথে আমার তুমুল ঝগড়া চলছে।